मेर रखंदा बेगारे जेको ग़रीब लाइट करे गाॾी ड्राइवर लाइट बचे गाॾी ट्रे किरक्ट लाइट স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে রয়েছে ব্যাংক লোনের সুবিধাও আগরতলার সার্কিট হাউস দুর্গা চৌমোহনী প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে কলকাতার নাগের বাজার মালি মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফ্টের সুবিধে পরিশোধিত পানীয় জল জেনারেটর সহ আলাদা ট্রান্সফর্মা তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও তাহলে আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন ঝুমা চক্রবর্তী সার্কিট হাউস পুরনো রাজভবনের পিছনে যোগাযোগ এইট সেভেন এইট সেভেন ফোর নাইন ফাইভ ওয়ান এইট জিরো ইবন 9 4 3 6 1 2 3 1 3 এই নামারে জুডে থাকে বাথন আপনার আপন জুডে থাকে পাধন আপন পুনর bon যে